আমার এখন অনেক টাকা পান্ডিল পান্ডিল টাকা সাজাই দিছি আমার আম্মা দান্ডে তবু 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 আমার আম্মা জালাস টাকা দেব তার পক্ষ ওই টাকা তুই কোনো দিনও পাবি না আমার এই গুলি করছো ভালো আমি মাল এমন ওয়ান পিস গার রক একটা তেরা পছন্দ হইলে তোমার লিগা জান দিয়া দিব আবার পছন্দ না হইলে জান কায়রা নিতেও হাত যা তোর জীবনে নেমে আসবে এই নারী নামে নর তোমার কি বাবা আজ তোমার কাছে শিখলাম ভালোবাসা শুধু জীবনের গান নয় ভালোবাসা মানুষকে ফেরেস্তা বানায় তোমার এই রস্তম প্রস্তুত থাকবে সিরিয়াসলি করতেছি আমি ওর বিয়া করবো নেন শুনেন শুনেন আমি কারো অনুমতি না ঢুকিও না কেউ যাইতে কোলে যাইও না বিয়ারা কিন্তু ওই তো এই কথাটা কুয়ে দিলাম সিরিয়াসলি